এ মুহূর্তে দাঁড়িয়ে আছি হার্ভার্ড বিশ্ববিদ্যালয়, বিশ্ববিখ্যাত হার্ভার্ড বিশ্ববিদ্যালয়, যেটি মানুষের স্বপ্ন থাকে, শিক্ষার্থীদের স্বপ্ন থাকে এখানে পড়া, এবং এখান থেকেই বিশ্বের বিখ্যাত সব কৃতি ব্যক্তিরা বের হয়ে এসেছেন। শুধুমাত্র হার্ভার্ড থেকে যে তারা বের হয়েছেন তা নয়, যত মানুষ বের হয়েছেন, অর্থাৎ যত মানুষ বিশ্বের জন্য কাজ করেছেন, মানব মানুষের কল্যাণে কাজ করেছেন, তার মধ্যে বেশিরভাগ মানুষই ছিলেন হার্ভার্ড থেকে এবং যুগান্তকারী আবিষ্কার হার্ভার্ডের। এর মধ্যে দাঁড়িয়ে আছি যে লাইব্রেরিটির সামনে, হার্ভার্ড এইসব লাইব্রেরির জন্য বিখ্যাত, হার্ভার্ড গবেষণার জন্য বিখ্যাত, বিখ্যাত পৃথিবীব্যাপী পুরো মানুষের যারা শিক্ষার্থী তাদের স্বপ্ন থাকে কোনো একটা হার্ভার্ডের কোনো একটা জায়গায় যদি নিজের নামটুকু রাখা যায়, অর্থাৎ হার্ভার্ডের কোনোভাবে যদি অংশ হওয়া যায়। আমরা হার্ভার্ড বিশ্ববিদ্যালয় ঘুরে দেখাবো এবং এই ঘুরতে ঘুরতে খুঁজবো বাংলাদেশি কোনো শিক্ষার্থী পেয়ে যায় কিনা। যদি পেয়ে যাই তবে তাদের সাথে আপনাদের পরিচয় করিয়ে দেবো, তাদের স্বপ্ন জয়ের গল্পগুলো শুনবো। আমাদের সঙ্গে থাকুন। একটা ছোট্ট তথ্য দিয়ে শুরু করি। ডোনাল্ড ট্রাম্পকে ধরলে আমেরিকার প্রেসিডেন্ট সংখ্যা পঁয়তাল্লিশ জন, এর মধ্যে বত্রিশ জন আমেরিকান প্রেসিডেন্টই হার্ভার্ড থেকে পড়াশোনা করেছেন। প্রায় একশো ষাট জন নোবেল পুরস্কার বিজয়ীর সাথে এর সম্পর্ক রয়েছে, শিক্ষার্থী হোক, অধ্যাপক কিংবা গবেষক হিসেবে। তাই হার্ভার্ডকে বলা হয় জ্ঞান, গবেষণা আর ইতিহাসের রাজধানী। আমরা এখন আছি আমেরিকার ম্যাসাচুসেটস রাজ্যের ক্যামব্রিজ শহরে। ষোলোশো ছত্রিশ সালে প্রতিষ্ঠিত হার্ভার্ড ইউনিভার্সিটিতে। এটি যুক্তরাষ্ট্রের সবচেয়ে পুরনো উচ্চশিক্ষা প্রতিষ্ঠান এবং বিশ্বে অন্যতম মর্যাদাপূর্ণ বিশ্ববিদ্যালয়। বিশ্বের নামকরা অনেক নেতা, বিজ্ঞানী, সাহিত্যিক, নোবেল বিজয়ী, রাষ্ট্রপতি এখান থেকে উঠে এসেছেন। অসংখ্য উদ্যোক্তা, উদ্ভাবক এবং শিল্পী এখানে পড়েছেন। বাজেট বছরে প্রায় ছয় বিলিয়ন মার্কিন ডলার, অর্থাৎ বাংলাদেশের মূল রিজার্ভের পাঁচ ভাগের এক ভাগ। আর একেবারে যায় না, তারপর আপনাদের বোঝার জন্য ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাথে যদি তুলনা করি, তবে সবশেষ বছরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাজেট ছিল আট কোটি বাষট্টি লাখ পঞ্চাশ হাজার ডলার, অর্থাৎ এর সত্তর গুণ বেশি বাজেট হার্ভার্ডের। এবং বছরে এটি অর্থ তহবিল, অর্থাৎ ধনীরা এখানে সহায়তা করেন পঞ্চাশ বিলিয়নের বেশি, যা বিশ্বের মধ্যে সর্বোচ্চ। এত যার বাজেট, সেই ক্যাম্পাসে কারা পড়েন, কোন অসাধারণ শিক্ষার্থীরা এখানে পড়েন, সেটা বিশেষ কোনো সংজ্ঞায় ফেলা যাবে না। কারণ ক্যাম্পাস ঘুরে যেটা দেখলাম, কেউ খালি গায়ে মাঠের এক কোণে, কেউ গাছের উপরে বসে পড়াশোনা করছেন।
ব্যক্তিগত প্রাইভেসিকে সম্মান করে তাদের ছবি দেখালাম না। এখানে পড়েছেন Barack Obama, John F Kennedy, Franklin D Roosevelt, Justin Trudeau, Ban Ki Moon, Amartya Sen, Bill Gates, Mark জাকারবার্গের মতো ব্যক্তিরা। কিন্তু বাংলাদেশি কারা পড়েছেন একটু গুগল করতে বের হলো তাদের নাম। ডক্টর মোহাম্মদ ইউনূস শুধু পড়েননি, তিনি এখানকার গেস্ট লেকচারার। আছেন ডক্টর কামাল হোসেন, আওয়ামী লীগের সাবেক মন্ত্রী ডক্টর দীপু মনি, সাবেক governor doctor Atiur Rahman. Anyway, B N P জামাতের কাউকে পেলাম না, তবে ঘুরতে ঘুরতে ঠিকই একজন বাংলাদেশি শিক্ষার্থী নবীকে পেয়ে গেলাম। নবী ঢাকা বিশ্ববিদ্যালয়ের ম্যাথমেটিক্সে মাস্টার্স শেষ করে পিএইচডি করছেন এখানে। কি পরিমাণ বাংলাদেশি শিক্ষার্থী আছে হার্ভার্ডে, কোনো আইডিয়া আছে?
তো হ্যাঁ, আমি হচ্ছে যে আমাদের রিসেন্টলি লঞ্চ হলো, কারণ আমাদের হার্ভার্ডে student wide Bangladeshi student association ছিল না। তো আমি যখন আসছি তখন থেকে এখান থেকে কাজ করা শুরু করলাম এটা নিয়ে যে কিভাবে আমরা এখানে একটা স্টুডেন্ট অ্যাসোসিয়েশন করতে পারি এবং কমিউনিটি বিল্ড আপ, নেটওয়ার্কিং এবং ইন ফিউচার যারা আসতে চায় তাদের জন্য সেই মেসেজটা কিভাবে তারা নিজেকে প্রিপেয়ার করবে। তো এই বিষয়গুলো নিয়ে কাজ করা শুরু করি। তো এখানে আমাদের ইউনিভার্সিটির একটা নিয়ম আছে যে যে কোনো একটা স্টুডেন্ট বডি ওপেন করতে হলে তিরিশ জন কারেন্ট স্টুডেন্ট হতে হয়। তো সেটা তখন আমাদের ছিল না, বাট এই রিসেন্টলি লাস্ট ইয়ারে আমাদের এরকম আমরা তিরিশ জন কারেন্ট স্টুডেন্ট পেয়েছি হার্ভার্ডে। তো তখন আমরা এই এটার জন্য অ্যাপ্লিকেশন করি এবং তখন হার্ভার্ড আমাদের অনুমোদন দেয় যে হার্ভার্ড বাংলাদেশি স্টুডেন্ট অ্যাসোসিয়েশন এটা করার জন্য। তো ওইটার আমি ভাইস প্রেসিডেন্ট। সো আমাদের এই টার্মটা শেষ হচ্ছে, নেক্সট হয়তো আরেকটা বডি আসবে। বাট আমরা লাস্ট ইয়ারে যেটা করেছি, একুশে ফেব্রুয়ারি উদযাপন করেছি, আমাদের যে কালচারাল ইভেন্টগুলো হয়, বৈশাখী উৎসব, এগুলো করেছি। এবং আমরা চাচ্ছি যে আমরা ফিউচার, কিন্তু হার্ভার্ডের এই লাস্ট ইয়ারটা অনেক চ্যালেঞ্জিং ছিল, বিশেষ করে এই ইয়ারটা আমি বলবো। এক হচ্ছে যে আমাদের দুইটা চ্যালেঞ্জ, এক হচ্ছে ফান্ডিং ইস্যু, কারণ আমাদের হচ্ছে আমার স্কুল থেকে শুরু করে অনেক যেগুলো আসলে মেডিকেল রিলেটেড স্কুল ছিল, এদের অনেক প্রচুর ফান্ডিং চলে গিয়েছে এই কারণ ফেডারেল ফান্ডিং বন্ধ হয়ে গেছে, যার কারণে হচ্ছে আমরা যারা পিএইচডি স্টুডেন্টস ছিলাম আমাদের ফান্ডিংয়ের উপর কিন্তু একটা চাপ এসেছে। এবং তারা আমার স্কুল যেটা করে যে পনেরো জন স্টুডেন্ট নেয়, তা এখন সেটা হাফ করা হয়েছে এই এই বছরে। সো নেক্সট ইয়ারেও আমাদের ফান্ডিং চ্যালেঞ্জ থাকবে। তো এটা কঠিন হয়ে যাচ্ছে আমাদের জন্য যে ইন্টারন্যাশনাল স্টুডেন্ট এখানে কিভাবে আসবে। আবার যদি ফান্ডিং না থাকে সেক্ষেত্রে আসলে এখানে তো এটা অনেক ব্যয়বহুল, কারণ আমার হচ্ছে যদি কস্ট বলি আনুমানিক বছরে এটা প্রায় এক কোটি টাকা খরচ হয় এখানে পড়াশোনার জন্য। তো এইভাবে একটা পিএইচডি প্রোগ্রামে যদি স্টুডেন্ট আসতে চায়, এখানে ফুল স্কলারশিপ ছাড়া এখানে আসাটা আসলে মানে এটা এদের পক্ষে সম্ভব হবে না।
বাংলাদেশি স্টুডেন্টদের পক্ষে সম্ভব হবে না। সো এটা ওভারঅল পুরো বিশ্বের স্টুডেন্টদের উপর যেমন চাপ পড়বে, বাংলাদেশিদের উপর চাপ পড়বে।
অবশ্যই অবশ্যই চাপ চলছে অলরেডি। এখন আমার আমার স্কুল এবং অন্যান্য যারা যারা তারা চেষ্টা করতেছে বিভিন্ন হসপিটাল, বিভিন্ন ফার্মাসিউটিক্যাল ওদের সাথে কোলাবোরেট করে ফান্ডিং ম্যানেজ করার জন্য, কারণ আমাদের এই মুহূর্তে সব ধরনের ফেডারেল ফান্ডিং বন্ধ হয়ে গেছে।
হুম হুম।
সো আমরা মানে হার্ভার্ড কিন্তু মানে অনেকটাই চাপে আছে এবং অনেক ফ্যাকাল্টিকে এখানে চলে যেতে বলা হয়েছে অলরেডি, কারণ হচ্ছে যেহেতু মানে আমাদের ফান্ডিং ছাড়া তো আসলে এটা সার্ভাইভ করাটা খুবই মুশকিল একটা বিষয় হয়ে দাঁড়াবে।
অনেক ধন্যবাদ আপনাকে।
Thank you.
Thank you.
বিশাল বড় হার্ভার্ড ক্যাম্পাস, আয়তন প্রায় পাঁচশো একর, যার মধ্যে আছে তেরোটি আলাদা স্কুল, সত্তরটির বেশি লাইব্রেরি। ওয়াইডনার লাইব্রেরি শুধু হার্ভার্ডের না, বিশ্বের অন্যতম বড় একাডেমিক লাইব্রেরি। তবে ভিড় দেখা গেল বিশ্ববিদ্যালয়টির প্রতিষ্ঠাতা জন হার্ভার্ডের মূর্তির সামনে। সেখানে লম্বা লাইন ধরে সবাই ছবি তুলছেন। কথিত আছে, হার্ভার্ডের পা ছুঁয়ে সালাম করে আসলে শিক্ষা জীবনে সব কঠিন পরীক্ষাই সহজ হয়ে যায় শিক্ষার্থীদের জন্য। তাই তার বাম পা ধরে সবাই সালাম করতে করতে অবস্থা এমন হয়েছে যে বাম পায়ের কালো রংটাই উঠে গেছে। ডান পায়ের সাথে বাম পায়ের জুতোর পার্থক্যটা তাই দেখে নিন। আরও মজার বিষয় হলো, এই মূর্তিটিকে সবাই ডাকেন থ্রি লাইজ স্ট্যাচু, অর্থাৎ তিনটি মিথ্যের মূর্তি। প্রথম মিথ্যাটি হলো, এটা আসলে জন হার্ভার্ড নন, কারণ হার্ভার্ড দেখতে কেমন ছিলেন তা নিয়ে কারো ধারণা নেই, তার কোনো ছবি নেই কারো কাছে। ষোলোশো ছত্রিশ সালে হার্ভার্ড প্রতিষ্ঠা, তার আড়াইশো বছর পর আঠারোশো চুরাশি সালে ড্যানিয়েল চেস্টার এই মূর্তিটি বানান। দ্বিতীয় মিথ্যাটি হলো, জন হার্ভার্ড এই বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করেননি, এমনকি তিনি কোনোদিন কলেজেও যাননি। তিনি তার সম্পদের অর্ধেক এবং তার লাইব্রেরিতে থাকা চারশো বই দান করেছেন, যা দিয়ে হার্ভার্ড শুরু হয়। আর তৃতীয় মিথ্যাটি হলো, এটি আমেরিকার সবচেয়ে পুরনো বিশ্ববিদ্যালয় কিনা তা নিয়ে তর্ক আছে। সবাই ষোলোশো ছত্রিশ সালের কথা বললেও অনেকে বলেন এটার প্রতিষ্ঠা হয়েছে ষোলোশো উনচল্লিশ সালে। তবে তিন মিথ্যে খুঁজতে গিয়ে আমরা বেশ কয়েকজন বাংলাদেশিকে পেয়ে গেলাম, যারা দল বেঁধে এই ক্যাম্পাস ঘুরতে এসেছেন। জন হার্ভার্ডের মূর্তির সামনে তারা ছবি তুলছেন। প্রতি বছর আশি লাখ মানুষ এই ক্যাম্পাসে ঘুরতে আসেন, অর্থাৎ দিনে প্রায় বাইশ হাজার মানুষ আসেন। বাংলাদেশের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় অ্যালামনাইদের একটি সেমিনার ছিল হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ে। সেমিনার শেষে তারা ঘুরতে বের হয়েছেন ক্যাম্পাসে। সেখানে আমাদের সাথে দেখা হয়ে গেল জনপ্রিয় কণ্ঠশিল্পী নব্বই দশকের ক্রেজ নকিব খান, ক্লোজ আপ ওয়ানের কিশোর দাসের সাথে, মিরাক্কেলের রনিও আছেন তাদের সাথে। তাদের সাথে ক্যাম্পাস দেখলাম। সবুজে ঘেরা এই ক্যাম্পাসের পরিবেশে মিশে আছে এক ধরনের একাডেমিক মর্যাদা আর মুক্ত চিন্তার বাতাবরণ। এখানে পড়াশোনা শুধু বইয়ে সীমাবদ্ধ নয়, এটি একটি পূর্ণাঙ্গ জীবনের অভিজ্ঞতা। সবচেয়ে বড় কথা, বোস্টন সিটির এই হার্ভার্ডের পাশে আছে ম্যাসাচুসেটস ইনস্টিটিউট অব টেকনোলজি বা এমআইটি, ক্যামব্রিজ বিশ্ববিদ্যালয়ের মতো আরও তিনটি বিখ্যাত বিশ্ববিদ্যালয়, যেখানে একদিনের জন্য পড়ার সুযোগ পাওয়াও পৃথিবীর সব শিক্ষার্থীর জন্য স্বপ্নের মতো।